দূরে থাকে। পরে আমি ভাইকে পুরোটা বললাম,
না, তিন লাখ টাকার ক্ষতি থেকে বড় কথা মাইক্রোফোনটা দাও আমাকে।
না থাক আমি বলতেছি তুমি বসো।
আমি আমি মারা যেতে পারতাম কালকে, এটা ইচ্ছাকৃতভাবে করে মানুষ।
সেটাই সেটাই আমি বলতেছি, তুমি মাইক্রোফোন অফ করো, আমি বলতেছি। তো এরপরে হচ্ছে আহ ওই বাড়িওয়ালা ফোন দিয়ে সবকিছু জানে, সে জানে তোমাদের ভাইয়া যে অসুস্থ, এরকম কিছু ট্রিটমেন্ট চলতেছে। তো আমি পুরোটা বলি, পরে বলে আচ্ছা এই এই কাহিনী, আপনি একটু নিচে যান, কালকে যে এই লোকের সাথে ঝামেলা হয়েছে উনি এখানে আছে, ওনার সাথে একটু কথা বলেন, ঠিক আছে। পরে আমি নিচে যাই, আমি আমার সাথে পাশের বাসার ভাই যায়, তারপরে কে যায়, ইরফান যায়, রাজ যায়, সামি যায়, আমরা সবাই যাই। তারপরে হচ্ছে কথা বলি, দেখি ওনারা চিল্লাচ্ছিল। পরে আমি গেছি যে আমি ফার্স্টেই ক্ষমা চাইছি যে ভাইয়া কালকে ঘটনার জন্য আমি ক্ষমা চাচ্ছি। বলে ক্ষমা চাইলে কি হবে, আমি যদি কালকে মরে যাইতাম। পরে আমি বলছি ভাইয়া একটু আমাকে কথা বলতে দিবেন প্লিজ। ওনারা অনেক হাইপার হয়েছিল, যেটা নর্মাল, আমরা ওনাদের জায়গায় থাকলে আমরা ওইভাবে হাইপার হয়ে থাকতাম যদি এরকম লাইফ রিস্ক হয়ে যেত। পরে আমি ঠান্ডা মাথায় ওনাকে বলছি, আমি জাস্ট এইটা মাথা মাইন্ডসেট করে গেছি, ওনারা যাই বলুক আমার হাজব্যান্ডের ভুল ছিল, আমি ক্ষমা চাবো। তো ক্ষমার চেয়ে সুন্দর আর কিছু থাকে না, আমি এটা আজকে আবারও বুঝতে পারছি। তো আমি ভাই ভাইকে বলি যে ভাইয়া এই এই কাহিনী, তিন মাস ধরে ওর ট্রিটমেন্ট চল, এক মাস ধরে ট্রিটমেন্ট চলতেছে, তিন মাস যাবত অসুস্থ, আর ওর সব ধরনের ব্ল্যাক ম্যাজিকে ওর অ্যাটাকিং হয়েছে, এটার ট্রিটমেন্ট চলতেছে, ওর হচ্ছে মেন্টালি কিছু প্রবলেম আছে, সেটারও ট্রিটমেন্ট চলতেছে। আপনার কি মনে হয়েছে কোনো স্বাভাবিক মানুষ এইভাবে গাড়ি নিয়ে যাবে? পরে বলে না, ওনার গাড়ি স্পিড দেখে তো মনে হয়েছে যে উনি নিজেই বাঁচবে না, আমরা তো ভাবছি যে যে অ্যাক্সিডেন্ট করবে উনি বাঁচবে না, কারণ উনি যে স্পিডে গেছেন। তাহলে ভাইয়া বুঝেন। পরে সে এত ভালো, সে বলে ভাইয়া আপু আর কিছু বলতে হবে না, আপনি জাস্ট কথা দেন, উনি যেহেতু অসুস্থ গাড়ি নিয়ে আর কখনো একা এইভাবে বের হবে না। আমি বলছি ভাইয়া আজকেও বের হতে পারতো না, শুধুমাত্র ছোট আপু বিষয়টা বুঝে নাই দেখা ও বের হয়ে যাইতে পারছে না। তো আমি তো এর আগেও হাইপার হয়েছে, বের হইতে দেই নাই, আমি আখি যেভাবে ওকে আটকাইছি, আখি যখন আখি যাওয়ার পরে এটা এই প্রথম হয়েছে, এর আগে হয় নাই, কিন্তু আখি থাকতে অনেকবার হয়েছে, আমি আখি ওকে আটকায় ফেলছি, বের হইতে দেই নাই, অথবা সাইমনকে সাথে দিয়ে দিছি, এই আমি একবার সাথে গেছি, তারপর হচ্ছে সামিকে একবার সাথে দিছি, এরকম। এর আগে একবার এরকম গাড়ি নিয়ে বের হয়ে গেছে। রাজ তুমি ছিল আর কে ছিল, জিহাদ, রাজ আর জিহাদ ছিল। তো ওরা এসে বলতেছে এমন ভাবে বাইয়া চালাইছে আমরা বেঁচে ফিরছি, এটা অনেক। ওই দিন ওরা ভোর চারটা বাজে আমি বের হয়ে গেছিলাম যে ওকে খুঁজতে, তখনও শুনি আমি গেছি আহাদকে খুঁজতে, আখি এদিক দিয়া বলতেছে আয়াসকে নিয়ে চলে যাবে, মুনতাহা আটকাইতে গেছে, মুনতাহাকে থাপ্পড় মারতে গেছে আখি। পরে আমি জাস্ট ফোন এতটুকুই বলছি যে আখি রাজকে থাপ্পড় মারতে গেছে, ইরফানের ফোন ফেলে দিছে আখি। আমি বলছি আখি দেখ এই মুহূর্তে এই মানসিক চাপটা দিস না প্লিজ, আমি আহাদরে নিয়ে আগে বাসায় আসি সেফলি, ওর আগে খুঁজে পাই, তারপর দেখতেছি তোর কি হয়েছে। তো তখন থেকে ওদের আর কি ঝামেলা চলতেছিল। যাই হোক, তো এরপরে ওনার কাছে আমি ক্ষমা চেয়ে আসছি, বাস ওই পর্যন্ত শেষ। এখন মনে হয় আগামীকালকে আমরা মেবি ওই বাসায় যাবো, শিওর না এখনো। তো আজকে আমার এই লাইভটা করার কথা কিন্তু অনেকদিন আগে থেকে তোমাদেরকে বলছি যে আমার ব্র্যান্ড আমি লঞ্চ করবো, এটা বলি নাই, সারপ্রাইজ লাইভ বলছি। লাইভটা আমি করতাম না, বাট তোমাদের ভাইয়াই যখন সুস্থ হয়েছে তখন আমাকে বলছে যে তুমি লাইভটা আজকে করবা, তুমি লাইভটা করবা, কেন করবা না? তো হচ্ছে আজকে সারাটা দিন আমি ঘুমাইছি একদম, মানে এগারোটা থেকে সকাল হসপিটাল থেকে আসার পর থেকে একদম বিকাল পর্যন্ত আমি ঘুমাইছি, কারণ সারা রাত দাঁড়াইছিলাম, সারা রাত। লাস্টে আমি এনামের সিঁড়িতে বসেছিলাম কালকে, ফার্স্ট টাইম এরকম হয়েছে। কিছু পোলাপান এখানে ছিল, ওরা দেখছে। তারপরে হচ্ছে বুম বুমের সেলুনের যে ভাইয়াটা, রিপন ভাইয়া, সেও ছিল, সে তো ওখানে কাছে, তাকে কল দেওয়া হয়েছিল। আচ্ছা কেমন আছেন? এই তো এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ এইটাই তো বললাম যে ওই সময় তো লাইভে গেছে, কে বলছে লাইভে যায় না? লাইভে গেছে আহাদ। তোমরা লাইভটা ডিসপ্লেতে টাচ করো, তোমরা হয়তো বা আমার আজকে লাইভটা পুরোটা দেখো না, পুরোটা দেখলে বুঝতে পারবা। ও এর আগেও এরকম লাইভে চলে গেছে, লাইভে যে ওরকম উল্টাপাল্টা কথা বলছে, আমি আর আখি হচ্ছে ফোন নিয়ে লাইভ ডিলিট করে দিছি। আর কালকে হচ্ছে আরিফ মামা লাইভ ডিলিট করছে, এই জন্য তো বললাম। আপু এই বিপদটা কি ঈদের দিন হলো? আমাদেরও ঈদের দিন আমার ভাই হসপিটালে ভর্তি হয়েছিল মিতুল, ঈদের দিন রাতে, মানে গতকালকে রাতে তো ঈদের দিন রাতেই আপু, ঈদের দিন রাতে অনেকেরই, আমি তো যখন ইমার্জেন্সির সামনে দাঁড়ানো অনেক পেশেন্ট আসছে, ঈদের দিনও অনেকেই অ্যাক্সিডেন্ট করছে, আমি দেখছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আপু বাসায় মা সবাই চিল্লা চিল্লি করতেছে, ঘুমাতে যাও, তোমার লাইভ দেখতেছি, thank you. হ্যাঁ আপু, take my name Rani Sultana, thank you. আপু মেন্টাল হসপিটালে যান, শ্যামলী যেটা বেটার ট্রিটমেন্ট পাবেন, যা অন্য কোথাও পাবেন না। আপু তোমার কি কোনো মানে পরিচিত কাউকে করাইছো? তাহলে আমাকে বলো। আসলে আপু তো মেডিকেল হচ্ছে সাইটে আছে, তো আপু অনেকেই চিনে, তো আমরা জেনে বুঝে এবার ভালো একটা জায়গায় হচ্ছে ট্রিটমেন্ট নিব। তুমি বলছো শ্যামলী কোথায়, আমাকে একটু ডিটেলস অ্যাড্রেসটা দাও, নাহলে আমি কিভাবে বুঝবো? নেম বলো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো, thank you. সারপ্রাইজটা কি বলা হয়ে গেছে, তুমি লেট করে ফেলছো, লাইভটা শুরু থেকে দেখো, তোমার লাইভটা শেষ হবে কেমন একটু পরেই। আয়েশা আপু আমার নামটা নিও, এই যে নিলাম। আজকে তোমার অ্যানিভার্সারি? হ্যাঁ আপু আজকে আমার অ্যানিভার্সারি। আপু তোমার শাড়ি পরার নিষেধ? হ্যাঁ আপু নিষেধ, এই জন্য তো শাড়ি পরে বাইরে যাইনি, আমার ব্র্যান্ড লঞ্চ করার জন্য পরছি। আপু আশিক জিন কি সারা জীবনের জন্য থাকে? জান্নাত প্রভা, তোমার কি আত্মীয় স্বজন কাউকে ধরে নাই? জিন কি সারা জীবন থাকে? কখনোই না, অনেক আগে আমার এই প্রবলেমটা হয়েছে, শেষ হয়েছে। টেনশন নিও না, ইনশাল্লাহ ভাই ঠিক হয়ে যাবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তবে যেটা হচ্ছে সবাই এখন আমাকে বুঝাচ্ছে আমি যেন মাথা ঠান্ডা রাখি। কি করব ভাই, আমি যে শর্ট টেম্পার, আমি যে কিসের মধ্যে এখন আছি যে আমার ইচ্ছা করে বিশ্বাস করার, কালকে রাত্রে কয়েকবার আমার ইচ্ছা হয়েছে, মানে ও বের হয়ে যাওয়ার আগে যে আমি বাসা থেকে চলে যাই, আমি আমার বাসায় চলে যাই, এরকম আমার মনে হয়েছে। বাট আমি কেন জানি না আমি যাইতে পারি না। পরবর্তীতে আমার মনে হয় মানুষটা এখন অসুস্থ, আমাকে এখন তার পাশে দরকার, আমি চলে গেলেই সেটা সমাধান না।
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। ভাইয়া এখন কেমন আছে, ডক্টর কি বলছে? আপু ডক্টর কালকে আরেকটা সিটি স্ক্যান করতে বলছে, আর বলছে যে এটা একটা রিস্কি যে হচ্ছে ব্লাড বের হয় নাই, মাথা ফেটে যদি ব্লাড বের হইতো তাহলে সমস্যা হইতো না। এই ডিসপ্লেটা টাচ করো, আর কিন্তু ব্লাড বের হয় নাই, এটা সমস্যা যে যদি ব্রেনের ভিতরে হচ্ছে রক্তক্ষরণ হয় সেক্ষেত্রে কালকে আরেকটা সিটি স্ক্যান করবে। তো কালকে আমাদের আবার যেতে হবে ডক্টরের কাছে। শ্যামলী এটা অনেক ভালো একটা হসপিটাল, অনেকেই বলতেছো। শ্যামলী হসপিটালের নামটা কি আমাকে একটু বলে? তোমাকে তো আমিও সেদিন বুঝাইলাম। হ্যাঁ আমাকে সাদিয়া অনেক বুঝাইছে। আমি হয়েছে কি আমার অ্যাডমিনদের সাথে আমি অনেক কিছু শেয়ার করি। সাদিয়া, অপসরা আমার অনেক পুরনো অ্যাডমিন, অ্যাডমিন কম, ওরা আমার বোন বেশি। তো আমি ওই সাদিয়াকে কল দিছি, সাদিয়া আমি কিছুদিন এসে তোদের বাসায় থাকবো। তো সাদিয়া এই টোন শুনে ও বুঝে গেছে যে মানে কিভাবে কি কি হয়েছে। তো পরে আবার নিজেই আমি বলছি না আমি আসবো না, তোর ভাইয়ের সাথে রাগারাগি হয়েছিল এই জন্য বলছি। তো যাই হোক, সানজিদা আলম দোয়া করো আপু। হুজুর আমাদের এটাও বলছে যে বাসাটা হচ্ছে চেঞ্জ করার জন্য, এই বাসায় আসার পরে আমরা এগুলো ফেস করতেছি, হয়তো বা আমরা বাসা চেঞ্জ করতে ফেলবো জানি না, বললেই তো পারবো না, বাসা ছাড়ার পরে তো দুই মাস এই বাসায় থাকতে হবে। হুজুর শুরুতেও বলছিল যে বাসা আপনাদের চেঞ্জ করা লাগতে পারে ট্রিটমেন্ট চলতে চলতে, যদি আমি ওরকম দেখি তো হয়তো বা চেঞ্জ করতে হবে, আমি জানি না শিওর। যাই হোক আপু শুরু থেকে শেষ পর্যন্ত কমেন্ট করছি, আজকে কমেন্ট ব্লক খেয়ে ফেলবো না, এখন আর কমেন্ট করতে হবে না। আচ্ছা হসপিটালের নামটা কি? বিএইচএস হসপিটালে নিয়ে যান আপু, কল্যাণপুর। আপু এই যে এরকম তোমাদের যেরকম এক একজন এক একটা বুদ্ধি দিচ্ছ, আমাদের ফ্যামিলিতেও এক একজন এক একটা বুদ্ধি দিচ্ছে। তো সব মিলাই কি করবো তোমাদের আমি আপডেট ব্লগে জানাবো। আজকের মতো লাইভটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। লাইভটা একটু শেষ করো কেউ। আল্লাহ হাফেজ। আর অবশ্যই সিল্কি হ্যাভেনের সাথে থাকবে সবাই।